ফেনী
থেকে স্টাফ রিপোর্টার, কেটিভির নিউজ ডেস্ক।
এক আসনের রাজনৈতিক সমসাময়িক বিষয় নিয়ে কথা বলেন ফেনী জেলার স্বেচ্ছাসেবক দলের সদস্য কাজী রেজাউল করিম নিশান, পরশুরাম উপজেলা যুবদলের সদস্য মোহাম্মদ এ সাইফুল ইসলাম খন্দকার এবং মির্জানগর ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক ও সুবারবাজার বণিক সমিতির আহ্বায়ক শামীমুল হক চৌধুরী।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কাজী রেজাউল করিম নিশান, আমি ফেনী জেলা স্বেচ্ছাসেবক দলের রানিং কমিটির সদস্য। আমার বাড়ি পরশুরাম উপজেলা এক নং মির্জানগর ইউনিয়ন ছয় নং ওয়ার্ড। আপনারা জানেন ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় একটা মানে গল্প ছড়াচ্ছে, খালেদা জিয়া নির্বাচন করবে, মজনু আসবে না। এটা হচ্ছে একটা মানে মাত্রাতিরিক্ত কথাবার্তা। এখানে মজনু ভাই আগে ইতিমধ্যে বলেছে যে যেখানে মা নির্বাচন করবে সেখানে মা ছেলে নির্বাচন করলো কি না করলো এটা কোনো আসা যায় না। আর এটা নিয়ে প্রশ্ন করাও একটা মানে বানান্তর একটা প্রশ্ন আর কি, এটা নিয়ে প্রশ্ন আসার কথা না। যেখানে মা নির্বাচন করবে এখানে সন্তানদের উচিত হচ্ছে মায়ের পক্ষ নিয়ে কাজ করা। নির্বাচন কীভাবে এই ধানের শীষ প্রতীকে জয়যুক্ত করা যায়, কীভাবে ধানের শীষ প্রতীকে অতীতে যে অতীতে যে বিএনপির ঘাঁটি ছিল ফেনী এক, ওই ঘাঁটি উদ্ধার করা যায়, এটা হচ্ছে মানে বিএনপি সহ সকল অঙ্গ সংগঠনের এটা হচ্ছে চিন্তা চিন্তাধারা আর কি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম খন্দকার। আমি পরশুরাম উপজেলা যুব দলের আহ্বায়ক কমিটির সদস্য এবং পরশুরাম উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কমিটির যুগ্ম আহ্বায়ক। আমার আপনার প্রশ্ন ছিল যে আমাদের যে দেশমাতা এবং রফিকুল আলম মজনু ভাই নির্বাচন নিয়ে। আমাদের আপসীর নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন দুই হাজার আঠারো সালে কারাবন্দী ছিলেন, তখন তার পরবর্তীতে আমাদের দেশনায়ক আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান সাহেব আমাদের এই ফেনী এক আসনে এনকে দেখাশোনা করার জন্য ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক জননেতা জনাব মুন্সী রফিকুল আলম মজনু ভাইকে দায়িত্ব দিয়েছিলেন। আমাদের এই মুন্সী রফিকুল আলম মজনু ভাই সেই দুই হাজার আঠারো সাল থেকে এই পর্যন্ত আমাদের ফেনী একশো সমগ্র ফেনী জেলাকে ঐক্যবদ্ধভাবে রেখেছেন। আমরা ইতিমধ্যে একটা খবর শুনছি, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া শারীরিকভাবে যদি সুস্থ থাকেন উনি এই দুই হাজার পঁচিশ ছাব্বিশ সালের নির্বাচন আগামী নির্বাচনে অংশগ্রহণ করবেন। আমরা অত্যন্ত খুশি এবং আনন্দিত ম্যাডামের নির্বাচন করতে পারবো এই আশা রেখে। কিন্তু আমরা আরও একটি ইয়ে বিষয় জানতে, ম্যাডাম যদি অসুস্থ থাকেন আমরা যতটুকু আশা করি, যেহেতু মজনু ভাই আমাদের এই ফেনী এককে ভাইয়ের মতো আঁকড়ে ধরে রাখতেছেন, সকল সংগঠনকে এক বুকে নিজে আগলে রেখেছেন তারেক রহমানের নির্দেশনা অনুযায়ী, সেই হিসাবে আমরা মজনু ভাইকে ফেনী এক আসনের আগামী কাণ্ডারি হিসাবে ধরে নিচ্ছি এবং আমরা ওই হিসাবে মজনু ভাইয়ের নেতৃত্বে মজনু ভাইয়ের পরামর্শে কাজ করে যাচ্ছি। এবং আমরা আশাবাদী দেশনেত্রী বেগম খালেদা যদি নির্বাচন না করেন, যদি শারীরিকভাবে আল্লাহ মাফ করুক সুস্থতা না সুস্থ না হয়, তাহলে মজনু ভাই আমাদের এই আগামী কাণ্ডারি, ফেনী একের কাণ্ডারি। ধন্যবাদ, সালাম আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম মোহাম্মদ শামীমুল হক চৌধুরী। আমি পরশুরাম উপজেলা যুবদলের আহ্বায়ক কমিটির এক নং সদস্য, এক নং মির্জানগর ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক, স্থানীয় সুবারবাজার ব্যবসায়ী সমিতির ও ব্যবসায়ী সমিতির আহ্বায়ক। আমরা মেজর সাইদ ইস্কান্দার সাহেবের মৃত্যুর পরে যখন ফেনী এক আসনের নেতৃত্ব শূন্য ছিল, আমরা যখন অভিভাবক হারা ছিলাম, আমাদের প্রিয় নেত্রী দেশমাতা যখন কারান্তরীণ ছিল, তখন আমাদের আঠারো সালের নির্বাচনে আমাদের ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক জননেতা জনাব রফিকুল আলম মজনু ভাইকে যখন তারুণ্যের অহংকার জননেতা তারেক রহমান সাহেব দায়িত্ব দিয়েছিলেন, তিনি তিনি অত্যন্ত সুচারুভাবে, আমরা যখন মামলায় হামলায় জর্জরিত ছিলাম, আমাদের প্রতিক্ষণে আমাদের যিনি খোঁজ খবর রেখেছেন সে রফিকুল আলম মজনু ভাই, মজনু ভাইয়ের সে নির্বাচনী আঠারো সালের প্রচারণা আমরা ছিলাম। দেশমাতা খালেদা জিয়া যদি নির্বাচন যখন করতে পারে না তখন তাকে দিয়েছিলেন, উনি যথেষ্টভাবে আন্তরিকতার সহিত দায়িত্ব পালন করেছেন। এবং আমরা ইতিমধ্যে শুনতেছি আমাদের ম্যাডাম যদি সুস্থ থাকেন তাহলে উনি নির্বাচন করবেন। আমরা অত্যন্ত আনন্দিত যে মার কাছে সন্তান কিছুই নয়, এটা আমাদের মজনু ভাইয়েরও কথা, সাধারণ ধানের শীষের ধানের শীষের শুভাকাঙ্ক্ষীদেরও সেম কথা। মা যদি নির্বাচন করেন সন্তান সেখানে সহযোগিতা করবে। মাকে দায়িত্ব যে দায়িত্ব দিয়েছেন তারেক রহমান সাহেব, মজনু ভাইয়ের কথা হচ্ছে আমাকে যে দায়িত্ব দিয়েছেন আমি মায়ের হাতে সেই দায়িত্ব যথাযথভাবে পালন করে তুলে দেব। এবং সেখানে আমাদের কথা হচ্ছে মা যদি নির্বাচন করে আমরা সেটুকু আমাদের করার, কর্মী হিসেবে একজন জাতীয়তাবাদী দলের কর্মী হিসেবে আমরা দায়িত্ব পালন করব।
সর্বোচ্চ।
যদি উনি করতে না পারেন অসুস্থতার কারণে, যেহেতু আমাদেরকে দুঃসময়ে আগলে রেখেছেন, খবর নিয়েছেন, আমাদের সহযোগিতা করেছেন, সে আমাদের মজনু ভাই যাতে এখানে নির্বাচন করতে পারে আমরা এটাই চাই। আমাদের এটাই চাওয়া, সকলের সাধারণ জনগণের ধানের শীষের কর্মীদের এটাই চাওয়া।
আপনাদের কাছে যদি কোনো তথ্য থাকে জানাতে পারেন কেটিভির অফিসিয়াল ফেসবুক পেজে। কেটিভি, সময়ের সাথে মানুষের পাশে, হৃদয়ে কেটিভি।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয়ে কেটিভি।